ISLAMIC MIND1 YouTube channel, please subscribe.
অনেকেই প্রশ্ন করেছেন, হুজুর আরফাতের রোজা কোন দিন? আজকে বিগত দুই জুমা আমরা আলোচনা করতেছি জিলহজ মাসের প্রথম দশকের ইবাদতের বর্ণনা। গত জুমাতেও কোরবানির ফজিলত সম্পর্কে বলার আগে আমি জিলহজের ইবাদতের বর্ণনা কথাগুলো বলেছি। হয়তোবা আমার অনেক ভাই প্রেজেন্ট উপস্থিত ছিলেন না, সে কারণে অনেকে জানতে চেয়েছেন আরফাতের রোজা কি বারে। প্রিয় মুহতারাম হাজরিন, আজকে আমাদের বাংলাদেশে আরবি তারিখ হলো জিলহজের 7 তারিখ, সৌদি আরবে 8 তারিখ। আজকেই মূল হজের কার্যক্রমগুলো শুরু হবে। হাজী সাহেবেরা এহরামের কাপড় পরিহিত অবস্থায় লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লা শারীকা লাকা লাব্বাইক বলে বলে আল্লাহর ধ্বনি দিতে দিতে সকল হাজী সাহেবেরা মিনার উদ্দেশ্যে রওনা হবে। তাহলে সে আলোকে আগামীকালকে সৌদি আরবে 9 তারিখ ইয়াউমুল আরাফা, আমাদের বাংলাদেশে কিন্তু 8 তারিখ। তো অনেকে বিভ্রান্তিতে পড়ে, আমরা কি সৌদি আরবের তারিখ অনুযায়ী আরফাতের রোজা রাখবো নাকি আমাদের বাংলাদেশের তারিখ অনুযায়ী রাখবো? এই আলোচনাটা আমি গত জুমার আগের জুমায় আপনাদের খেদমতে সামান্য বলেছিলাম। আমরা ঈদুল ফিতর অর্থাৎ রমজানের ঈদ আমরা কোন দিন পালন করি, সৌদি আরবের সাথে না আমাদের দেশের তারিখ অনুযায়ী?
আমাদের দেশের তারিখ অনুযায়ী।
হাদিসে পাকের মধ্যে সহিহ আল বুখারীতে নবীজি বলেছেন, তোমরা চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে ইফতার করো, অর্থাৎ ঈদ পালন করো। এটা কি শুধু রমজান মাসের জন্য না আরবি 12 মাসের গোটা বছরের জন্য?
12 মাসের জন্য।
12 মাসের জন্য এই বিধান। প্রিয় মুসল্লিয়ানে কেরাম, অতএব আমরা আমাদের কোরবানির ঈদ, ঈদুল আজহা সেম আমাদের দেশের তারিখ অনুযায়ী আমরা পালন করি। তো সব কিছু যদি আমরা আমাদের দেশের তারিখ অনুযায়ী করি, তাহলে ইয়াউমুল আরাফার রোজাটা হবে আমাদের দেশ অনুযায়ী আগামী রবিবার। আগামী কি বার? দিন বড় উদ্দেশ্য নয়। সৌদি আরবের হাজী সাহেবেরা আরফাতের ময়দানে অবস্থান করবে, ওই দিন যদি আমি না রাখি, আমাদের দেশের তারিখ অনুযায়ী রবিবার 9 তারিখ যদি রাখি, হয়তোবা আমি আরফাতের রোজার যে ফজিলতের বর্ণনা রাসূলুল্লাহ হাদিসে পাকে দিয়েছেন, আমি মনে হয় সেই ফজিলত পাবো না। অনেকে ধারণা এটা হতে পারে।
সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা বান্দার চেহারা এবং সম্পদের দিকে তাকান না। এই আলোচনা আপনারা অনেক সময় শুনেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব বলেছেন, وقال رسول الله صلى الله عليه وسلم إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم। আল্লাহর হাবিব বলেন, আমি আমার বান্দার চেহারার দিকে এবং সম্পদের দিকে তাকাই না, আমি আমার বান্দার কলবের দিকে আর আমলের দিকে তাকাই। পড়ুন না সুবহানাল্লাহ। জোহরের নামাজ পড়ার জন্য আপনি এসেছেন, ভুলে আসরের নামাজের নিয়ত করে ফেলেছেন, নামাজ কি হবে না? জি, নামাজ হবে না? আল্লাহ কি মুখেরটা দেখে না কলবেরটা? আপনি যে বাড়ি থেকে বের হয়েছেন জোহরের নামাজ পড়ার জন্য, আপনি ভুলে যদি 100 বারও যদি আসরের নামাজের নিয়ত করেন, আল্লাহ তাআলা জোহরের নামাজে কবুল করবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আরবিতে নিয়ত করা মুস্তাহাব। আরবিতে নিয়ত করা কি? কিন্তু ইন্নামাল আমালু বিন্নিয়াত, মূল যেই নামাজের মধ্যে নিয়ত করা যেটা ফরজ, সেটাও হলো আমি বাড়ি থেকে বের হয়েছি জুমার নামাজ পড়ার জন্য, আমার ফরজ আদায় হয়ে গেছে। সম্মানিত হাজিরিন, আমরা আমাদের মাতৃভূমি, আমাদের সার্বভৌমত্ব, আমাদের দেশ অনুযায়ী আমাদের চাঁদের হিসাব 9 তারিখ রবিবার, আমরা যদি শুধু রবিবারে রোজা রাখি, ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র ইয়াউমুল আরাফার রোজার ফজিলত অবশ্য দান করবে ইনশাআল্লাহ। অনেক আমার সম্মানিত মুসল্লিরা আছে, আমি জানি জিলহজের 1 তারিখ থেকে 9টা পর্যন্ত রোজা রাখতেছে, ওইরকম আমি জানি অনেকে আছে। কিন্তু আমরা যারা প্রথম দিন থেকে 9টা পর্যন্ত রাখতে পারি নাই, অন্তত আমরা ইয়াউমুল আরাফার রোজাটা রাখার অনেকেরই নিয়ত আছে। অনেকে নিয়ত রাখছে আমি আরাফাতের দিনের রোজাটা রাখবো। তো একটা কেন রাখবেন ভাই? নিয়ত করেন ইনশাআল্লাহ আমি দুইটাই রাখবো। কয়টা ভাই? দুইটাই রাখবো। তাহলে যদি আমরা দুইটা রাখি, আগামীকাল শনিবার এবং রবিবার দুইটা রোজা যদি রাখি, আল্লাহ তাআলা হাজী সাহেবদের সাথে ইয়াউমুল আরাফাও আমাদের কবুল করবে। আমাদের দেশের তারিখ অনুযায়ী আমাদের জন্য ওই দিনও ইয়াউমুল আরাফা কবুল করবেন। পড়ুন না আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, হাদিসে পাকের মধ্যে আল্লাহর হাবিব দো জাহানের বাদশা নবী বলেন, ও আমার উম্মতেরা, যারা ইয়াউমুল আরাফা জিলহজ মাসের 9 তারিখে রোজা রাখবে, ওই দিনটা আমার উম্মতের জন্য ঈদের দিন, খুশির দিন। সমস্ত আমার উম্মতেরা, হাজী সাহেবেরা ওই দিন আরফাতের ময়দানে অবস্থান করে। আরফাতের ময়দানে আল্লাহর কোন বান্দা যদি দাঁড়াইয়া দোয়া করে, সেই যদি মনে করে আমার দোয়াটা কবুল হচ্ছে না, নবীজি বলেন এটাও তোমার ভুল ধারণা। কারণ আরফাতের ময়দানে দাঁড়াইয়া যখন আল্লাহর বান্দা দোয়া কবুল করে, আল্লাহ রাব্বুল আলামিন দোয়াটা সরাসরি কবুল করে। তবে ওই হাজির হজের টাকাগুলো হালাল হতে হবে। এটা আমি অনেকবার বলেছি। সুদের টাকা দিয়া, ঘুষের টাকা দিয়া, হারাম টাকা দিয়া একবার না হাজারো বার যদি আপনি হজ করেন, হজ কবুল হবে। কেউ যদি হারাম টাকা সওয়াবের নিয়তে দান করে, একটু খেয়াল করবেন, কেউ যদি হারাম টাকা সওয়াবের নিয়তে দান করে সেটাও গুনাহ, সেটাও কি সওয়াব তো দূরের কথা, সেটাও গুনাহ। আর হালাল থেকে যদি আপনি সামান্য পরিমাণ, তিল পরিমাণ, সরিষার দানা পরিমাণ যদি 1 টাকাও যদি দান করেন, আল্লাহর হাবিব বলেন উহুদ পাহাড় পরিমাণ সওয়াবটা বৃদ্ধি করে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে বান্দাকে তার প্রতিদান দিয়ে দেবেন। এমন এমন আল্লাহর কিছু বান্দিয়ে দেখবে তার অনেক সওয়াব, তো সে চিন্তা করবে, কিরে আমি তো এত সওয়াব, এত আমল করি নাই, এত আমল কোত্থেকে আসছে? তখন ফেরেশতারা বলবে, তুমি যে তোমার হালাল ঘাম ঝরানো ইনকাম থেকে, তোমার কষ্টের পরিশ্রমের ইনকাম থেকে তুমি যে বাবুরাল মসজিদে জুমার দিন 10 টাকা দিছিলা, আল্লাহ তাআলা সেটা উহুদ পাহাড় পরিমাণ, একটা না 10টা উহুদ পাহাড় পরিমাণ সওয়াব বৃদ্ধি করে তোমার আমলনামায় তার প্রতিদান দিয়ে দিছে।